আমার নবী বলেন, আমি স্বপ্নে দেখলাম। সুবহানাল্লাহ। নবীর স্বপ্ন কি সত্য না মিথ্যা? আপনার আমার স্বপ্ন শরীয়তের দলিল না, নবীর স্বপ্ন শরীয়তের দলিল এবং আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। সুবহানাল্লাহ কোনে গেলে? এই জন্য নবী আমাদের মতো, আরো জোরে করে, নবী আমরার মতো। নবীরে আমরার মতো মানুষ কইলে ঈমান থাকবে নি রে বাবা। নবী আমার ঘুমের ঘরে গেল, ঘুমের ঘরে নবী স্বপ্ন দেখেন জিব্রাইল আলাইহিস সালাম নবীর সামনে আসলেন। সুবহানাল্লাহ কোনে রে। জিব্রাইল সালাম কোন নবীর কাছে 100 বার, কোন নবীর কাছে 200 বার, আর আমার নবীর আমলে জিব্রাইল আলাইহিস সালাম নবীর কাছে প্রেমের আলাপ লই আইছে 24,000 বার। এটা তো শরীয়তের কথা কইলাম রে বেটা। আর একটা কথা আছে, কইতাম নি বাজান? জিব্রাইলের মাধ্যমে নবীরে পাঠাইছে আল্লাহ, জিব্রাইলকে নবীর কাছে পাঠাইছে। জিব্রাইলে কয়, আমি বলছি আল্লাহ যা বলছে নবীর কাছে তা পাঠাইলাম। আবার আল্লাহ এমন একটা ঘটনা ঘটাইছে, জিব্রাইলও জানে না 27 বছর নবী মেরাজে প্রেমের খেলা খেলেছে। তবে আমার নবী ঘুমের ঘরে গেছে, ঘুমের ঘরে আমার নবী স্বপ্নে দেখতেছেন জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর সামনে সশরীরে এসে দাঁড়ায় রইছে। সুবহানাল্লাহ কোনে গেলে গেল? জিব্রাইল যে মানুষের সুরতে দাঁড়াইছে, জিব্রাইলের মাটির তৈরি কোন যাইবনি? ফেরেশতা জিব্রাইল কিসের তৈরি? কথা কয় না। তাহলে মানুষের সুরত ধরার কারণে কি মানুষ বলা যাবে নাকি? মাটির মানুষ বলা যাবে নাকি? এর মানে প্রমাণ হয়ে গেল আমার আল্লাহ নূর কেউ মানুষের সুরত ধরাইতে পারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী স্বপ্ন দেখলেন জিব্রাইল আলাইহিস সালাম নবীর কাছে আসে, নবীর সালাম দিছে, আর আমার নবীর ডান হাত মুবারকের মধ্যে ধরলেন, দইরা ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি একটু সামনে যান না। রাসূল বলেন, আমি একটু সামনে গেলাম। আমার নবীর জিবরাইল আলাইহিস সালাম বলে, ও নবী গো, আপনার সামনে আপনি কি দেখতেছেন? আমার নবী আপনার নবী বলে, জিবরাইল রে, আমি তাকায়া দেখতেছি উলঙ্গ অবস্থায় অনেক নারী আর অনেক পুরুষ জাহান্নামের আগুনের ভিতরে একবার ঢুক। আল্লাহু আকবার নাকি লেগে জাহান্নামের আগুনের ভিতরে একবার ঢুকতেছি, আবার বের হচ্ছে। তাদের শরীরে কোনো গোশত নাই, হাড্ডিগুলা লোহা যেমন করে কামার যেমন করে লোহা দিলে লোহাটা গরম হয়ে যায়, লাল হয়ে যায়, এমন ভাবে জাহান্নামের হাড্ডিগুলা লোহার মতন পুইরা লাল হয়ে রইছে। জাহান্নামের আগুন কিন্তু লাল না, জাহান্নামের আগুনের রং হলো কালো। কালো আগুনে যখন হাড্ডি পুড়ে লাল যখন হয়ে যায়, কালোর মধ্যে লালটা বেশি উঠে বেশি। কথা বলেন ঠিক কিনা? আমার ওয়াজটা বুঝতে হবে। এবার আমার নবী তাকায় বলেন, আমি দেখতেছি একদল উলঙ্গ অবস্থায় ছেলেগুলো মেয়েগুলো জাহান্নামের আগুনে একবার ঢুকে আর একবার জাহান্নামের আগুন থেকে উপরে উঠে। নবী আমার উম্মতের কান্ডারি, নবী আমার ডাক দিয়ে কয়, জিবরাইল, এরা কারা রে এমন ভাবে উলঙ্গ অবস্থায় জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে? এই কথা বলার পরে জিবরাইল কয়, নবী গো আমি বলবো, আপনারা জবান খুলে বলেন কেন আযাব হইতেছে? আমার নবী জানার ক্ষমতা আছে না না? এরপর আমার নবী জিগায়, জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো আমি আপনাকে বলবো কেন এদের আযাব হইতেছে, আমি বলবো। এরপরে একটু সামনে চলেন না গো। এবার যখন আমার নবী একটু সামনে চলে গেল, যেই মাত্র সামনে চলে গেছে, ওই মুহূর্তে সামনে যাওয়ার পর আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, ও জিব্রাইল, আমি দেখতেছি এক শ্রেণীর মানুষের মাথাগুলা পাথরের উপরে রাখতেছে। আল্লাহু আকবার না বাবা। এক শ্রেণীর মানুষের মাথাগুলোরই পাথরের মধ্যে রাইকে রাইকে শোয়াইয়া লাইন ধরাইতেছে, আর ফেরেশতারা আর একটা পাথর নিয়া তাদের মাথার মধ্যে আঘাত করে মাথার মগজ ছিটকাইয়া ছিটকাইয়া ফালাইতেছে। এরা কারা রে? আমি নবীর তো বড় মায়া লাগে রে। আমার নবীর জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো বলবো বলবো, আর একটু সামনে যান। আমার নবী বলে, আমি স্বপ্নে দেখলাম জিব্রাইল আলাইহিস সালাম আমার একটু সামনে নিয়ে গেল। নেওয়ার পরে আমার জিজ্ঞাসা করলাম, জিব্রাইল এরা কারা রে? ওই আগুনের একটা নদী, ওই রক্তের নদীর মধ্যে কারা হাবুডুবু খাইতেছে? যেই নদীর পানিগুলো দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ গরম, এই নদীর মধ্যে তারা সাঁতরাইতেছে। মাঝখান থেকে সাঁতরাইয়া সাঁতরাইয়া একদম যখন কিনারে আসে, বড় বড় ফেরেশতারা বড় বড় পাথর লইয়া দাঁড়াইয়া থাকে এমন গরম পানির মধ্যে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আর পারি না, আর পারি না।
এইভাবে কাঁদতে কাঁদতে যখন তারা কিনারে ফিরে গো, ওই দিক দিয়া ফেরেশতারা বড় পাথর দিয়া তাদের মাথার মধ্যে এমন জোরে আঘাত করি, এই মানুষগুলো আবার উইরা যাইয়া নদীর মাঝখানে পড়ে। এমন ভাবে কাঁদতে কাঁদতে কিনারে আসে, আর সামনে যাইতে পারে না। নবী আমার বলে, জিবরাইল গো, ও জিবরাইল, এরা কারা রে, এমন ভাবে কেন তাদেরকে শাস্তি দিতেছে? জিবরাইল কয়, নবী গো বলবো আর একটু সামনে চলেন। আমার নবীর একটু সামনে নিল। সামনে নেওয়ার পরে আমার নবী দেখেন একটা গাছ, ওই গাছের গোড়ার মধ্যে কুকুরানো কুকুরানো চুল বিশিষ্ট একজন মানুষ বসে আছে। আবার তার সামনে আরেকটা চেয়ার আছে, ওই চেয়ারের মধ্যে আরেকটা সুন্দরী মহিলা বসে আছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ বলে না কেন? আমার যুবক ভাইরা, ওই আমার নবী আপনার নবী বলেন, আমি দেখলাম একটা চেয়ারের মধ্যে একটা মুরব্বী, আবার সামনে আরেকটা চেয়ারে নতুন সুন্দরী একজন মহিলা বসে আছে। আর আমি তাকায়া দেখলাম এই দুইটা লোকের সামনে ছোট ছোট অনেক বাচ্চা। এই বাচ্চাগুলো একবার পুরুষের কাছে আরেকবার মহিলার কাছে যায়। আবার নবী ডাক দিয়ে কয়, জিব্রাইল রে, এই বাচ্চাগুলো কারা? দুইটা চেয়ারে বসে আছে কারা? আপনারা সবাই জবান খুলে বলেন, আমার নবী জানার ক্ষমতা আছে না নাই? আমি সবগুলোর ব্যাখ্যা কর্ম পরে আগে ঘটনাটা সেটিং করি। এরপরে আমার নবীকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, যাওয়ার পরে দেখতেছেন অনেক নূরের ঘর দেখা যায়। এই ঘরের ভিতরে অনেক মানুষ দেখা যায়। এই মানুষগুলার কান কাটা, নাক কাটা, হাত কাটা, এমন ভাবে তাদের গায়ে থেকে রক্ত পড়তেছে। আমার নবী বলেন, ওই ঘরের ভিতরে শুধুমাত্র কান কাটা নাক কাটা মানুষ। আমি যখন ঘরের ভিতরে ঢুকছি, এদের রক্ত থেকে কোনো দুর্গন্ধ আসে না। আমি দেখলাম তাদের রক্ত থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাহিরে হইতাছি। আরো জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার আমার নবী আপনার নবীকে জিবরাইল কয়, নবী গো আর একটু সামনে চলেন না। আমার নবী বলে, জিবরাইল কিফ থামো, একটু আমাকে বলো না, জাহান্নামের আগুনে যে দেখলাম কিছু মানুষকে আমার আল্লাহ উলঙ্গ অবস্থায় পোড়াইতেছে, এরা কারা? আল্লাহর হাবিবকে জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে রক্তের নদীতে, আগুনের নদীর মধ্যে যারা হাবুডুবু খাইতেছে, রক্তের নদী, ফুটন্ত রক্তের পানি, এই মানুষগুলা হলো সুদখোরের দল। আজকে থেকে তওবা করেন, আল্লাহ যা খাইছি খাইছি আর খাবো। এটার নামই রমজান। যে পাহাড় পরিমাণ গুনাহ করলো, শর্মিন্দা হয়ে যদি আল্লাহর কাছে বলো, আল্লাহ গুনাহ করেছি, অন্যায় করেছি, আর করব না, মালিক দেখবেন আপনার চোখের পানি ফুটা ঝরতে দেরি হবে, গুনাহ মাফ করতে দেরি হবে না।
আমার নবী আপনার নবী বলেন, ও জিব্রাইল, আমি দেখলাম গাছের গোড়ার মধ্যে একটা মুরব্বী মানুষ দাড়ি গুলা এলোমেলো ভাবে, মাথার চুলগুলো এলোমেলো করে বসে আছেন, পাশে আরেকটা মহিলা চেয়ারে বসে আছে। ওই মহিলাটা চেয়ারে, উনিও চেয়ারে। আর দেখতেছি হাজার হাজার কোটি কোটি ছোট ছোট বাচ্চা, এরা কারা রে? দৌড়াই একবার এখানে আরেকবার ওখানে যায়। জিবরাইল আলাইহিস সালামকে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যে দেখছেন মুরব্বী মানুষটা বসা, এটা অন্য কেউ নয়, এটা হলো হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি,
আপনি যে দেখতেছেন ওই চেয়ারের মধ্যে মহিলাটা বসা, এটা কে জানেননি? এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, যার নাম হলো সারা। আরেক রেওয়ায়েতে লেখছে যার নাম হলো হাজেরা।
আমার জিব্রাইল কয়, নবী গো,
এই যে বাচ্চাটা দেখতেছেন সেইগুলো ওই বাচ্চা, মুরব্বিটার নাম হলো ইব্রাহিম আর মহিলাটার নাম হলো হযরতে সারা। কিয়ামত পর্যন্ত এরা সান্ত্বনার বাণী শুনবে, কোরআন তেলাওয়াত শুনবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, এই ফেরেশতা, এই ঘরের ভিতরে কান কাটা নাক কাটা, মনে আছে কথাটা? কান কাটা নাক কাটা, লাইনটা ঠিক আছে তো? আমি কিন্তু কোনোটা বাদ দিতেছি না। কিন্তু কান কাটা নাক কাটা হাত কাটা, ওরা কারা? কয় এরা হলো তারা যারা হকের জন্য দুনিয়ার জমিনে রক্ত দিয়েছেন, অঙ্গ দিয়েছেন, জীবন দিয়েছেন, তারা হলো দুনিয়ার শহীদের দল। জোরে বন্যা সুবহানাল্লাহ। তো শহীদের দাম আছে না নাই? আরো যারা আছে না নাই? শহীদের রক্ত কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব দেখতেছেন এক শ্রেণীর মানুষের মাথা পাথরের উপর রাখতেছে, ফেরেশতারা ওই পাথর দিয়ে আরেকটা পাথর দিয়ে মাথাটাকে মগজ বের করে দিচ্ছে। এই কথাটা আমার যুবকদের জন্য খুব কাজে লাগবে। একটা বেজে যাচ্ছে, আর কত লম্বা করতাম, টাইম তো চলে যাচ্ছে। এই যুবক ভাইয়ের আমার, লাস্টে একটু জিকির হইতো ইনশাল্লাহ। তবে এখন যে কথাটা বলবো এই কথাটা 100% মানতে হবে, মানবেননি? আল্লাহ রাসূল জিগায়, জিব্রাইল ওরা কারা? জিব্রাইল ওরা কারা রে যাদেরকে পাথরের উপরে মাথা রেখে আরেকটা পাথর দিয়ে মাথাগুলো আঘাত করে মগজ বের করছে? জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার মা বাবার অবাধ্য সন্তান। সারা দুনিয়ার মধ্যে মা বাবারে কষ্ট দিত। মা বাবারে কষ্ট দেওয়া যাবে না। মা বাবার মনে কষ্ট দিলে ফেরেশতারা পাথর দিয়ে মাথাগুলা মগজ ফাটাইয়া ফেলাইব। যুবকের দল, পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, মা বাবারে কষ্ট দেওয়া যাবে না।